Hello everyone, kuhu's family নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক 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 welcome. আর আজকে হচ্ছে রথযাত্রা, তো সবাইকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা আর আমাদের তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর রথ আসা মানে পুজোও চলে আসা, মানে রথ আসলো মানে পুজোর কাউন্টডাউন স্টার্ট হয়ে যাবে, পুজোর প্ল্যানিং প্রোগ্রাম সমস্ত কিছু আর কি জোর কদমে সবার শুরু হয়ে যাবে। অনেক জায়গাতে আজকেই খুঁটি পুজো হয়ে যাবে, অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু অফিসিয়ালি আজকে থেকেই তার শুভ সূচনা হলো আর কি। অনেক দোকানে আজকে পুজো হবে, হালখাতা হবে। তো আমাদের এরকম একটা এই যে সামনে একটা দেখো দোকান উদ্বোধন হয়েছে এখানটাতে, তো সেখানেই পুজো হচ্ছিল। আমাদেরও আজকে একটা দোকানে নিমন্ত্রণ আছে, মানে হালখাতা আছে, যেখান থেকে আমরা সোনার জিনিস বানাই। তো সেখানে বিকেলে আছে, কিন্তু আমি আর যাব না, কুহুর বাবাই যাবে, সেখান থেকে হালখাতা করে নিয়ে আসবে। আর এই রথটা হচ্ছে ছোট থেকে বড় সকলেরই উৎসব, মানে ছোটরা যেরকম আনন্দ করে বড়রাও সেরকম আনন্দ করে। তার জন্যই আমরা চলে এসেছি আজকে শিমুরালিতে, মানে কুহুকে একটা রথ কিনে দেবো বলে আমরা শিমুরালিতে এসেছিলাম। তো এখন 11টা মতন বাজে, কিন্তু আজ এসে তো একটা অবাক কাণ্ড হয়ে গেছে। সেটা হচ্ছে একটা কথা আছে না যে রথ দেখাও হলো কলা বাচাও হলো, ঠিক আমাদের সাথে আজকে তাই হলো। আমরা ভেবেছিলাম বিকেলে রথ টানাবো, মানে হচ্ছে কুহুকে যে রথটা কিনে দেবো সেটা তো ও নিজে বিকেলে টানবে, আর আমাদের শিমুরালি চৌমাথাতে যে একটা রথ বেরোবে সেটা ওকে একটু টানাবো। কিন্তু এই রথ, এই যে আমরা শিমুরালিতেও একটা রথ হয়, শিমুরালিতে এসে এই রথটা পেয়ে গেছি, মানে ও টানতে পেরেছে। দেখছি সবাই টানছে, ওই যে হয়ে গেল সোনায় সোহাগা। রথটা আমাদের সকালেই আজকে টানা হয়ে গেল, আমরা সবাই তিনজনই রথ টেনে নিলাম। আর দিনের বেলাতে যে কটা দোকান খোলা ছিল মোটামুটি টুকটাক একটু ঘুরে ঘুরে দেখেও নিলাম মেলা। আর এখানে অনেক বড় করে মেলাটা হয় আর কি। আগেরবার আমি এসেছিলাম তো বেশ বড়, মানে ঢোকা যায় না, প্রচণ্ড ভিড় হয়, আর অনেক বড় মেলা, অনেক দোকানপাট বসে। তো সেটাও একটুখানি ঘুরে নিলাম। ওই যে দেখতেই পারলে জিলিপি গজা, তো ওখান থেকে আমাদের জন্য বাড়ির জন্য আবার একটু জিলিপি কেনা হলো। তারপর ওই যে ওখানে অনেক রথের মানে রথ নিয়ে বসেছিল, তো কুহুর জন্য একটা ছোট দেখে রথ কিনলাম। আসলে কুহুর জন্য আগের বারই রথ কেনা হয়েছিল, ওর যখন 1.5 বছর বয়স ছিল, তো ওর কাকা ওর জন্য একটা রথ এনেছিল। আমি ভাবলাম যে টানুক, হাঁটা শিখে গেছে যখন একটু টানুক, কিন্তু বিষয়টা হচ্ছে রথটা ওর হাইট আন্দাজে অনেকটাই বড় হয়ে গেছে, তো সেই কারণে আবার এবার একটা রথ কিনতে হলো। আচ্ছা, এখানে তোমাদের আমি বলে দিই, আমি বললাম যে রথ মানেই হচ্ছে পুজোর সূচনা। এটা হচ্ছে শিমুরালী মাতৃ মন্দির, এখানে খুব সুন্দর করে দুর্গাপুজোটা হয়। তো এইখানে আজকে খুঁটি পুজোটা হয়ে গেল, মানে এখানে মানে মা দুর্গা যেই আর কি যেটা দিয়ে তৈরি করা হবে সেই খুঁটিটা এখানে আজকেই পুজোটা হলো। অনেক জায়গাতেই আজকের দিনেই পুজোটা হয়, মানে এই খুঁটি পুজোটা হয়ে যায় আর কি।
তো আচ্ছা, যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে আগেরবার যেই রথটা ওর আনা হয়েছিল সেটা ওর হাইট আন্দাজে অনেকটা বড় হয়েছিল। আমি ওটা রেখে দিয়েছি, ও যেহেতু আগেরবার একটু টেনেছিল, বড় হলে আবার ওটাকেই সুন্দর করে দেবো, ও সাজিয়ে দেবো, ওটা টানবে। তো একটু বড় না হলে ওটাও টানতে পারবে না, ওর হাইট আন্দাজে ওই রথটা অনেকটাই বড়। তো সেই কারণে ওকে এবার এই ছোটো রথটা কিনে দিয়েছি, কিন্তু এই রথটা আবার অতিরিক্তই ছোট হয়ে গেছে। মানে ওর আন্দাজে ঠিকই আছে, কিন্তু আমি চেয়েছিলাম আরেকটু স্পেস থাকবে, আরেকটু বড় থাকবে, আর তিনটে আলাদা আলাদা ঠাকুর থাকবে আর কি। তো সেগুলো কিছুই পাইনি। চাকদায় গেলে হয়তো পেয়ে যেতাম, কিন্তু এই রোদের মধ্যে আর চাকদায় যাইনি। তো কুহুর বাবা বললো যে এখানে যা পাও তাই নাও, সামনের বার আবার দেখা যাবে। তো এই যে রথটা নেওয়া হয়েছে, রথের ভেতরে যে ঠাকুরটা, আমার ঘরে ঠাকুর আছে, তো সেই ঠাকুরটা একটু বড়, সেই আন্দাজে এই স্পেসটা একটু কম হয়ে গেছে। তো এই যে ফুলের মালাটা দেখছো, এটা অ্যাকচুয়ালি এনেছিলাম ঠাকুরের গলায় পরানোর জন্য, কিন্তু ঠাকুরটা যেহেতু মানে একদম এঁটে যাচ্ছে, হচ্ছেই না জায়গা, সেই কারণে আর ওটাই করিনি, এই উপরেই দিয়ে সাজিয়ে দিয়েছি। আর রজনীগন্ধা ফুলের যে চেনগুলো নিয়ে এসেছিলাম সেইগুলো দিয়ে চারিদিকটা আর কি ডেকোরেট করে সাজিয়ে দিয়েছি, শোলার চেন টেন দিয়ে একটু যেরকম পেরেছি আর কি সাজিয়ে দিয়েছি। তোমাদের কেমন লাগছে বলো। আর কুহুকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠেছে, উঠে ওকে দিয়ে ঠাকুরের পুজোটা প্রথম করালাম। আর ওকে জিজ্ঞেস করেছিলাম, মা ঠাকুরকে তুমি কি প্রসাদ দেবে? ও বলেছে বাতাসা আর কিশমিশ। তাই ওর পছন্দের প্রসাদই ঠাকুরকে দেওয়া হয়েছে। তো ও বাতাসার কিশমিশটা খেতে খুবই ভালোবাসে, তো সেই জন্য ও চায় ঠাকুরও সেটাই খাক। তো যাই হোক, ঠাকুরকে এই যে ওকে দিয়েই প্রথম পুজোটা করিয়ে নিলাম, দিয়ে ওর যা যা মনের ইচ্ছা সেগুলো সব ও ঠাকুরকে বললো। তারপর সুন্দর করে ও পুজো দিয়ে ও মানে ও ঠাকুমার সাথেই ঠাকুর ঘরে ছিল। আমি বললাম তুমি বসো এখানে, আমি সবাইকে গিয়ে ডেকে নিয়ে আসি। তো সেই ফাঁকে পাড়ার সমস্ত যারা বাচ্চা কাচ্চা কুচে কাচা ছিল সবাইকে ডেকে নিয়ে এসেছি, ওর সব বন্ধু বান্ধব নিয়ে এসে বললাম তোরা সবাই এক জায়গায় দাঁড়া, এখন রথ টানা হবে। তো ওরাও আনন্দ সহকারে সবাই ছোটো ছোটো তো দাঁড়িয়ে পড়লো। এই যে দেখো রথ ধরে টানাটানি করছে। আমার মেয়ে তো কাউকে ধরতে দেবে না দড়ি, মানে ও নিজেই একা টানবে, ওর রথ মানে ও নিজেই টানবে, ও কাউকে ধরতে দেবে না। তো যাই হোক, অনেক বোঝানোর পরে সবাই মিলে একসাথে ওরা রথটা টেনেছে। তো এভাবে ওরা খুব আনন্দ করেছে। তারপরে ওরা যে পুজোটা দিয়েছিল রথের মধ্যে, মানে ঠাকুর যে পুজোটা দিয়েছে সেই প্রসাদটা আবার সবাইকেও ভাগ করে দিয়েছে, সবাই মিলে প্রসাদ খেলো। আবার অনেকে দক্ষিণা দিয়েছে, মানে সত্যি কথা বলতে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। তো ওই ঠাকুরের সামনে অনেকে আবার দক্ষিণা দিয়েছে, মানে বেশ ভালোই কাটলো আজকের দিনটা। যাক, আমার মেয়ে খুব আনন্দ করেছে, এতেই আমি অনেক হ্যাপি। তো ওর বাবা ছিল, কুহুর বাবা ছিল না, আগেই বললাম আজকে আমাদের একটা দোকানে হালখাতা রয়েছে, তো সেখানে চলে গেছিলো। তো সেই ফাঁকে এই রথ টানার পর আমরা রেডি হয়ে গেছিলাম, আমরা যাব একটা মেলায়, মানে আমাদের শিমুরালী চৌমাথাতেই একটা মেলা হচ্ছিলো, সেইখানে এসে মেলাটাতে আসবো বলে আমরা আর যাইনি। তো এই দেখো, আমি সকালবেলাই বললাম না যে রথ দেখাও হলো, কলা বেচাও হলো, ওরকম ধরনের। তো আমরা ভেবেছিলাম এই যে বিকেলে এসে এই রথটা কুহুকে দিয়ে আর কি একটু টানাবো। তো এসে দেখি রথ টানানো হয়েও গেছে।
তো এই রথটা টানতে পারিনি। আসলে বলে না, ভাগ্যে যেটা থাকে সেটাই হয়। আমাদের সাথেও আজকে তাই হয়েছে। আমাদের কপালে ছিল রথ টানা, কিন্তু এইখানের রথটা আমাদের কপালে ছিল না যে এই রথটা আমরা আজকে টানবো। আমাদের কপালে ছিল শিমুরালির রথটাই টানবো। তো যাই হোক, সেরকমই হলো। তারপর একটু মেলা ঘুরলাম, আর এই তো মেলার এই সমস্ত দোকানপাট দেখে ওর শুধু বায়না, এটা কিনে দাও, ওটা কিনে দাও। তো ওর দাদাকেও নিয়ে গিয়েছিলাম, তো দাদাকে একটা স্প্রিং দিয়েছিলাম, মানে ঘোড়ার এই জিনিসটা দিয়েছিলাম। আর তোমার kuhuর জন্য একটা ফোন, মানে সবার ফোন আছে, ওর ফোন নেই, তো ও একটা মোবাইল ফোন কিনবে, ও সবাইকে ফোন করবে। তো যাই হোক, এভাবেই আর কি দিনটা আজকে কাটলো, ভালো খারাপ মিশিয়ে আজকে দিনটা কেটেছে। তো এই আজকের দিনের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।